নমস্কার, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কালকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, আজকে একটু রোদে দিয়ে শুকিয়ে নিয়ে ঘরে এখন রেখে দিব। এখন যাবো আমরা একটু জয়দেবপুর শপিং করতে, তাই তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি এগুলো, মানে গুছিয়ে নিয়ে এগুলো তুলে নিচ্ছি। এখন আমি ঘরে যেয়ে রেডি হব।
দিস না।
রেডি হয়ে বেরিয়ে গেছি, বেশি সাজিনি। আজকে আমি এই জামাটা পরেছি আর দিদি এই জামাটা পরেছে। এখন হেভি গরম আছে, তাই আমি আজকে একটা পনিটেল করে নিয়েছি। এখন যাবো, চ।
আমরা মার্কেটে চলে এসেছি, এসে দেখি অনেক দোকান বন্ধ, আর মানে রাস্তাও এত ফাঁকা। এই রাস্তাগুলোতে হেঁটে যেতে অনেকটা সমস্যা হয়, মানে এত ভিড় থাকে। আর রিক্সায় গেলেও সমস্যা হয়, মানে রিক্সাও যেতে পারে না। আর আজকে পুরো ফাঁকা, হয়তো বাজানের টাইম তার জন্য এরকম ফাঁকা ছিল, কিন্তু না, যখন আমরা ফিরে এসেছি তখনও অনেক ফাঁকা ছিল। মানে এবার হয়তো দেশের পরিস্থিতি ঠিক নেই তো, তাই শপিং করতে মানুষ বেরোচ্ছে না। আর আজকে প্রচুর গরম পড়েছে, সেই কারণেও হতে পারে। আমরা যে দোকান থেকে শাড়ি কিনবো সেই দোকানের সামনে চলে এসেছি। এটা হলো মানিক বস্ত্রালয়। আমরা বেশিরভাগ সময় এই দোকান থেকেই শাড়ি কিনি, আর জয়দেবপুরের মধ্যে এই দোকানটাই শাড়ির জন্য বেস্ট। দেখা যাক আজকে আমরা কি শাড়ি কিনতে পারি। আর বাবার জন্য একটা শার্ট পিসও কেনার আছে। আর এই দোকানের নিচতলায় পুরোটাই কাপড়ের, বেশিরভাগ কাপড়, আর একটু আছে গজ কাপড়, সেগুলো যে সায়া ব্লাউজের কাপড়। এই যে এই দাদাটা সবসময় আমার মা গেলে বলে যে জামদানি আছে, ভালো জামদানি আছে। উনি বেশ কয়েকটা জামদানি আমার মার কাছে বিক্রি করেছে। তাই মা যতবারই যায় ততবারই মাকে বলে এখন ভালো জামদানি আছে, আপনি চাইলে নিতে পারেন। কিন্তু এবার আমার মা আর জামদানি নেবে না, এমনি নর্মাল শাড়ি নিয়ে চলে যাবে। তো উনি আমাদেরকে বললো ওই সামনে যেয়ে বসতে, ওখানে আমরা যেই ধরনের শাড়ি চাই সেই ধরনের শাড়ি পেয়ে যাব। আজকে আমরা অনেক ধরনের শাড়ি দেখছিলাম, কিন্তু কোনো শাড়ি আমাদের পছন্দ হচ্ছিল না। পরে এখান থেকে আমরা একটা শাড়ি নিয়েছি, সেটা বাসায় গেলে পরে দেখাবো আমরা কোনটা নিয়েছি। এই শাড়িগুলো হলো টাঙ্গাইল সুতি শাড়ি। আর এই যে আমার মা যেই শাড়িটা হাতে ধরে বসে আছে সেই শাড়িটা নিয়েছে। মা আরও একটা শাড়ি পছন্দ করেছিল, কিন্তু পরে আর নেওয়া হয়নি, বিভিন্ন কারণে নেওয়া হয়নি। তারপর দাদা এই যে এই শাড়িগুলো দেখাচ্ছিল, এগুলো বলে বেশ ভালো শাড়ি, মানে সুতি শাড়ির মধ্যে যে এক নাম্বার আছে সেই শাড়িগুলো, কিন্তু দেখতে এত বাজে কি বলবো। তারপরে দিদি বলছিল যে দিদিকে একটা জামদানি কিনে দেওয়ার কথা, সেই আমরা আবার ঘুরে ফিরে জামদানি দেখছিলাম, কিন্তু জামদানি আমাদের কেনা হয়নি। এত দাম চাচ্ছে, মানে দাম এত বেশি হয়ে গেছে জামদানির, তাই আর জামদানি শাড়ি আমরা নেইনি। শাড়ি কিনে আমরা চলে এসেছি সায়া পেটিকোটের কাপড় নিতে। এখান থেকেই মা সবসময় সায়া আর পেটিকোটের কাপড় নেয়। তারপর মা আবার একটা প্রিন্টেড শাড়ি দেখছিল, কিন্তু কোন শাড়িটা নেবে মা বুঝতেই পারছিল না। একটা শাড়ি মানে বডি পছন্দ হলে পার পছন্দ হয় না, পার পছন্দ হলে বডি পছন্দ হয় না, এমন করেই মানে বেশ কিছু শাড়ি আমরা আবারও দেখে নিয়েছি।
অবশেষে মা এখান থেকে একটা শাড়ি নিয়েছে। আজকে আমাদের কোনো শাড়ি পছন্দ হচ্ছিল না, আর যে দাদাগুলো আমাদের কাছে শাড়ি দেখায় সেই দাদাগুলো বলছিল যে আজকে আপনাদের একটা শাড়িও কেনা হচ্ছে না, অন্যান্য সময় হলে আপনারা আরও বেশি নিয়ে যেতেন, কিন্তু এবার আপনাদের কাছে পছন্দই হচ্ছে না। শাড়ি কেনা শেষেও আমরা শাড়ি দেখছিলাম এটা দিদির জন্য। তারপর আমরা চলে গেছি দোতলায় শার্ট পিস দেখতে। বাবার জন্য একটা শার্ট পিস নেওয়ার আছে, কিন্তু বাবার জন্য কোন শার্ট পিসটা নিব সেটা আমরা পছন্দই করতে পারছিলাম না, তাই আর শার্ট পিস নেওয়া হয়নি। তারপরে চলে গেছি বাচ্চাদের ওখানে, যেখানে আমরা দিব্যুর জন্য একটা শার্ট প্যান্ট, মানে দিব্যুর জন্য কিছু একটা কেনার জন্য। এখানে যেয়ে আমরা কনফিউজড হয়ে গেছি কোন ড্রেসটা কিনবো দিব্যুর জন্য আর কোন ড্রেসটা পরে ওকে ভালো লাগবে। পরে আমরা দিব্যুর জন্য দুইটা ড্রেস নিয়ে চলে গেছি। আর দিব্যুর তো খুব শীঘ্রই জন্মদিন, তার জন্যই নেওয়া হয়েছে একটা জন্মদিনের গিফট আর একটা পুজোর গিফট হবে। ফেরার পথে দেখলাম ফড়িংয়ের একটা নতুন শোরুম হয়েছে। আগে একটা ছিল, সেটা ছোট ছিল, এখন এটা একটু বড় হয়েছে, বড় করেছে। তার জন্য ভাবলাম একটু দেখে আসি কী কী ড্রেস এবার উঠিয়েছে। তো ঢুকেই আমাদের জামা পছন্দ হয়ে গেছে। বেশ কিছু না, দুইটা জামা পছন্দ হয়েছে, তার মধ্যে একটা নিয়েছি, আর একটা ছিল হোয়াইট কালার। হোয়াইটটা মা বলছিল নেওয়া লাগবে না, তার জন্য নেইনি। আর পুরো মানে সবগুলো ড্রেস আমরা দেখে ফেলেছি। আর যেই জামাগুলো পছন্দ হচ্ছিল সেগুলো বেশিরভাগ সময় কেন জানি ইয়েলো কালারই হয়ে যাচ্ছে। আর এবার তো একটা ইয়েলো কালার কেনা হয়েছে, মানে যেই কালারটা কেনা হয়ে যাবে সেই কালারটাই বারবার যে চোখে আটকে যাবে। তারপর আমরা চলে গেছি বাটার শোরুমে। আমরা যতবারই শপিং করতে যাই ততবারই আমরা একটু বাটার শোরুমে ঘুরে আসি। এইবারও তার ব্যতিক্রম হয়নি, আমরা এবারও বাটার শোরুমে ঢুকেছি, কিন্তু এবার কোনো জুতো আমরা কিনিনি। আর যে ভাইয়াটা সবসময় আমাদেরকে দেখে তিনি বলছিল যে আপনারা তো সবসময় এখান থেকে নেন, তাই আপনারা নতুন কোনো জুতো খুঁজে পাবেন না, সেই মনে হবে সব পুরনোই জুতো। আগে যখন বাটা শোরুমে যেতাম তখন আমি পানসু কিনতাম, কিন্তু এবার যে দেখি মানে দুই একটা পানসু, তার মধ্যেও সুন্দর লাগলো না। যদি একটা ভাল লাগতো হয়তো আমি এবার আবার পানসু নিয়ে আসতাম। এবার মনে হলো কি মানে লেডিসদের জুতার সংখ্যা কমিয়ে দিয়েছে, লেডিসদের তো ডিজাইন বেশি একটা হয় না, তাই মনে হয় লেডিস জুতা বেশি একটা বিক্রি হয় না, তার জন্য মনে হয় লেডিস জুতা কমিয়ে দিয়ে জেন্টসদের জন্য একটু মানে জায়গা বেশি করে দিয়েছে, আমার কাছে আর কি মনে হলো। দিদি এদিকে একটু মিররের মধ্যে আর ভিডিও করে নিচ্ছিল, যদিও আমার ফোন দিয়ে করছিল।
শপিং করে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। অনেক কিছু শপিং করেছি আজকে।
এখন বাজে 5:15।
হ্যাঁ, এখন বাজে 5:15। তো কি কি শপিং করেছি সেটা পরে দেখাবো। আমি ভেবেছিলাম কোনো জামা কাপড় কিনবো না, তবু নিয়ে এসেছি। এখন যে আমি আগে স্নান করবো, স্নান করে পুজো দিব, তারপর যে বিকেলে দেখবো কি কি জামা কিনেছি, যেটা আরও যা যা কিনেছি সবই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো, সেটা সন্ধ্যার পরে শেয়ার করবো। শপিং করে এসে খাওয়া দাওয়া করে স্নান করে পুজো দিতে দিতে সন্ধ্যাই হয়ে গেছে। আমি পুজোর সাথে সাথে একেবারে সন্ধ্যা দেখিয়ে নিয়েছি। এখন বসে রয়েছি। আজকে এত গরম পড়েছে, আর মানে আজকে তো আমরা দুপুর টাইমে গিয়েছি স্নান করার আগে, যাতে এসে গরমের জন্য কষ্ট না করতে হয়, একেবারে এসেই স্নান দান করেছি। আর আজকে বাজারে তেমন একটা ভিড়ই ছিল না, মানে লোকজন বাজারে নেই ধরতে গেলে, এমন ফাঁকা কখনো মানে থাকে না। ভেবেছিলাম আজকে কী কী জামা কাপড় এনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে আর ইচ্ছে করছে না, ভালোও লাগছে না, একটু একটু মাথা ব্যথা করছে, অনেকটা গরমে ঘোরাঘুরি করেছি।
স্নান করার, হ্যাঁ
আর একটু পরে দিব্যুরাও আসবে বলেছে, দিব্যু এলে তো আর ভিডিও করাই যাবে না।
একটু পরে দিব্যু আসবে, দিব্যু আসলে তার ভিডিও করা যাবে না, দিব্যুরা আসবে জন্মদিনের নিমন্ত্রণ করতে আর আমাদের এখান থেকে কিছু একটা নিয়ে যেতে। তো এখন সেই মানে স্নান করার আগে খেয়েছি, এখন একটু খিদে খিদে পাচ্ছে, তাই দিদি গিয়েছে একটু নুডলস রান্না, গিয়েছে না যাবে এখন একটু নুডলস রান্না করতে, অল্পই করবে যাতে আমি আর দিদি খেয়ে শেষ দিতে পারি, অল্প করে করবে।
আজকে এই ড্রাগন নুডলসটা রান্না করব। ছোটোবেলায় খেতাম এরকম অনেক নুডলস, মানে এই নুডলসটাই খেতাম কিনা আমার ঠিক মনে নেই। এরকম বক্সে করে নিয়ে আসতো, হেভি লাগতো খেতে। তো এটা দেখতে পেতে সেদিন নিয়ে এসেছি, এখন ভাবছি এটাকেই আজকে রান্না করব, ড্রাগন নুডলস। এদিকে জল গরম হয়ে গেছে, আমার পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন কুচি করাও হয়ে গেছে। নুডলসগুলোকে বের করে নিয়েছি। আর এই নুডলসগুলো মনে হচ্ছে অনেক মোটা মোটা, এমনিতে নর্মাল যে নুডলসগুলো হয় সেগুলোর তুলনায় এই নুডলসগুলো অনেকটাই মোটা। সেদ্ধ তো বসিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো মতো সামলে দিয়ে তারপরে এটাকে সেদ্ধ করতে হবে, নাহলে বেশি সেদ্ধ হয়ে গেলে আমার মনে হচ্ছে একদম গড়বড় হয়ে যাবে। তো একটুখানি দেখি, দেখে দেখে তারপর করতে হবে। নুডলসগুলো এত মোটা যে সহজে এটা সেদ্ধ হচ্ছে না, ভাবছি এখনই নামিয়ে নিই, মাঝখান থেকে মাঝখান থেকে আবার ফেটেও উঠছে, তো সেদ্ধ হতে হবে না আর, আমি এখন নামিয়ে নেবো এটা। কালকে নুডলস রান্না করেছিলাম, ডিম দিয়েছিলাম, সেটা খেতে ভালো লেগেছিলো। তো আজকে ভাবছি দুটো ডিম, এই ডিম দুটো মনে হয় ফাটা, এটা পরে নেব। আর এখান থেকে নেব হচ্ছে একটুখানি ক্যাপসিকাম আছে, সেটা নেব। কালকেও নুডলস রান্না করার সময় কারেন্ট ছিল না, আর আজকেও কারেন্ট চলে গেছে। এখন এই মোবাইলের টর্চ জ্বালিয়ে তারপর হচ্ছে রান্না করতে হচ্ছে আমাকে। কালকে যেরকম ডিম ঝুড়ো ঝুড়ো করে দিয়েছিলাম, একবারে ছোট ছোট করে দিয়েছিলাম, সেম ওইভাবে কেটে কেটে দিচ্ছি আজকেও।
দিদির নুডলস রান্না শেষ, রান্না করে আমার জন্য নিয়ে এসছে, এখন আমি বসে বসে খাবো। আজকে আমি নুডলস রান্নার সময় একটুও বাইরে যাইনি।
দিব্যুরা চলে গেছে, আজকে বেশি সময় বসেনি, ওরা একটা কাজে আসছিল, মানে একটা হাঁড়ি নিতে আসছিল, সেটা নিয়ে চলে গেছে। আর মন্দির থেকে এসেছে তো ওরাও একটু টায়ার্ড আছে, তাই চলে গেছে। আর এখন বাজে প্রায় 10:30 মতো বেজে গেছে। তো এখন যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে থাকবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।